হ্যাঁ, কয়জন দেখেন চল দেখো তো।
এরা সবগুলো দেখেছি।
কয়জন?
সাতজন।
সাতজনে আছে? সাতজনে কি সাপ হয়ে আছে না মানুষ হয়ে আছে?
মানুষের রূপ হয়ে আছে।
সাতজন?
হ্যাঁ, সাতজন।
কি করেছে তারা? মাথা হেট করে আছে না দাঁড়িয়ে আছে?
মাথা হেঁটে আছে, এখানে দাঁড়িয়ে আছে।
তার মধ্যে মহিলা কয়জন আছে, পুরুষ কয়জন আছে?
মহিলা আছে তিনজন।
হ্যাঁ।
পুরুষ আছে চারজন।
মহিলা তিনজন, পুরুষ চারজন।
পুরুষ চারজন।
আচ্ছা, ওমাকে জিজ্ঞেস করো তোমরা কি আমার সাথে কথা বলতে চান?
তোরা কি আমার সাথে কথা বলতে চান?
কি কয়?
চান যদি এখন কি করেন? আমি এখানে যে আসছি, তুমি যে আমার ভাই ধরিয়েছ, এখন কি করবেন? আমার পাশ ছাড়বেন না আমাকে ধরি নিয়ে যায় আমি জানটা জীবিত করবেন?
হুম। হ্যাঁ, জানি না ওমা কি কয়।
জানি না কি করেন। আমি তো থাকবো তোমার কাছে, আমি থাকবো। আমি যতদিন তোমার হায়াত মৌত আছে তোমার তো থাকবো। আমি তো খাবারের জন্য আসছি তোমার।
ওই কথা বলতেছে?
হ্যাঁ, ওই কথা বলতেছে।
হুম।
এখন কয়েছে বলে আমি তোমাকে নিয়ে যাইতে পারি।
হুম।
একবার একজনের কাছে আমি নিয়ে যাই, আর পাঁচজনের কাছে না থুইয়ে যাই, ছয়জনের কাছে থুইয়ে যাই।
আচ্ছা দেখো তো, ওমাকে জিজ্ঞেস করো যে আমাকে চেনে নাকি ওরা।
দেখো তো মাকে চেনে নাকি? দেখো।
কি কইছ?
না, চেনে না।
চেনে না?
না।
ও, তোমরা ভালো করে দেখো তো আমাকে চেনো কি না।
ওই তো দেখতেছিল।
আচ্ছা, ওমাকে জিজ্ঞেস করো তো তোমার কি কি নাম, নামগুলো কি কি তোমার কোন তো?
নামগুলো ওখান তো নামগুলো জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
কি কইছ দেখো তো।
আমি কাল, আমি ভেবে সহারি, আমি সোনার খড়ি দিবে চাই নেই না।
হুম।
আমি আমার রক্ত আমার রক্ত একে যোগাযোগ হচ্ছি, আমি মিশিয়ে নিছি।
আচ্ছা। আচ্ছা।
আমাকে যদি এই আউ না করে, আমাকে দুধ কলা দই চিড়ে আমাকে যদি না খায়, আমি পাশ ছাড়বো না।
হুম। ও, মানে ওরা ওইটা চাচ্ছে।
ওইটা চাইছে।
আচ্ছা, ওর দুইজনের নাম পেলে, আর আর বাকিগুলো পাঁচজন?
হ্যাঁ, আর বাকির একটা বন্দরাজ, একটা খুঁটি, একটা হইছে পুষ্পরাজ, আর একটা হইছে নয়রাজ।
হুম। আচ্ছা। আচ্ছা।
এখন ওগুলো কয়সল আমি তোমাকে আমি ছাড়বো না, আমি তোমাকে নিয়ে যাইতে পারি। এখন তোমার একে আমি সংসারটা ধরিয়েছি, আমি দেখি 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 দেখি, ওই দেখতে দেখতে আমি ওটা থুইয়ে দিছি।
আচ্ছা। ও।
এখন যখন থুইয়ে দিছি তখন তো আগরিবের কোনো কায়ুম ঘাটি নাই।
আচ্ছা।
এখন রুগীর গাত আমি ভরসা থাকি, কায়ুম দেখতে পারে না, কায়ুম উদ্দেশ্য করতে পারে না।
হ্যাঁ। আচ্ছা।
কায় আমি যে সারি যাই, আমি যে ভরসা থাকি, কায়ুম একটা কোনো ক্ষমতা নাই বলে হাত পা সরসরায়, হাত পা ঘাসাঘাসি করে।
হুম। হুম। হুম।
আমি যখন ভরসা থাকি তখন আপনার বুকটা ভারী ভারী হয়, দমদমা হয়, সব্য দেহাটা আমার ভালো ভালো লাগে না, শরীর কেমন কেমন করে, ভাতে রুচি দেই, ভাতে রুচি নেয় না, কোনো তরকারি ভালো লাগে না, জিভের দেই জিভে ভালো লাগে না।
ও। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
আমি গুইয়েখানা খাই, গুইয়েখানার ওপর নজর, আমি কিচ্ছুর ওপর নজর নাই, আমার ওইটার ওপর নজর।
হুম। ও। আচ্ছা, আচ্ছা।
তাছাড়া আমার কিচ্ছুর উপর নজর নেই।
আচ্ছা, কালী আছে ওখানে? কালী, মা কালী আছে ওটা?
হ্যাঁ, কালী আছে, মা কালী আছে।
মা কালী কি আমাকে চেনে না? দেখো তো
তোমাকে চিনতে পারে বেদায় না, যাওয়া এসে পারে।
মা, দেখেন আমাকে চেনেন কি না?
দেখা তো চেনে নি কিনি না, আমি চিনি।
চেনেন? হ্যাঁ, উনি ভালোভাবে চেনেন।
হ্যাঁ চিনি। হ্যাঁ, যাওয়া যাওয়া এসে করি।
মা শোনেন, আপনি আপনি আসছেন, আমি ডাকছি, আপনারা দেখা দিচ্ছেন।
হ্যাঁ,
আপনাদের কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমার নয়। ওনার মাঝে সমস্যা মনে করে আপনাদেরকে একটু ডাকছি যে আপনারা কারা কারা আছেন এটা দেখার জন্য, জানার জন্য। তো কি বলে মা, কি বলে?
আমি বলি, বলে আমি দেখা দিতে আসছি, এখন চলে যাব, ঝেটকার বাসা সেটা চলে আসি।
আচ্ছা মা ঠিক আছে, একটু পরে যান, আমি একটু কথা আপনাকে জিজ্ঞেস করি, যেহেতু আসছেন।
হ্যাঁ, বড় জিজ্ঞাসা জিজ্ঞাসা কর।
তা ওই যে কি নাম তোমার যখন কইলেন, মমতাজের ছেলে ওই যে সুমন, ওরে কিছু টাকা হারাইছে মা।
মমতাজ।
আপনারা একটু তালাশ করে দেখেন তো ওই টাকাটার বিষয়ে। ওনার ছেলের টাকা তোষকের মধ্যে রাখছিল, টাকাটা পাওয়া যাচ্ছে না, এটা কি কে নিতে পারে? আপনারা কেউ একজন।
ওটা বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে বেসহারি আছে।
জি। আচ্ছা।
এখন ওই বেসহারিটার মধ্যে একটা ছাওয়া আছে, ওই ছাওয়াখানা খাবার চায়।
হুম। আচ্ছা।
যখন চাপ ফেলায় তখন ফের ওই মানুষটার উপর ওঠে।
আচ্ছা।
যখন মানুষটার আলবাল নাগে দেয় তখন ফের ওরা ওই চারিপাশে ঘুরিয়ে এসিয়ে দেখে আমার টাকা পয়সা হাতত নাই, ওই টাকাটা কিন্তু থুইছে, ওই টাকাটা নিবে দই নেয় না নেয় না নেয় না।
হুম। আচ্ছা।
তারপরে কিন্তু কেউ ছিল না, সেই টাকাটা আবার চুরি করছে, করিয়ে আবার সেলাই দিয়ে ওই সেলাইটা মারি থুইছে।
হুম। ও, ওনার স্বামী, ওনার বাড়িওয়ালা।
হ্যাঁ, ওই ওই জিনিসটা কিন্তু ওরা কিন্তু ভালো চায় নাই, কিন্তু সংসার বসে ওরা ব্যয়ও করে নাই, কিন্তু আসিও খরচও করে ফেলাইছে।
আচ্ছা। ও। হুম। হুম।
এখন হয়তো কিছু আছে, কিছু আছে, আমার দেন ফ্যান করছে, তার মন্দাইছে, আর কইতে পারি না, ওই তো দেখিতে পারি।
হয়তো কিছু আছে তারাতে। আচ্ছা। ও। আচ্ছা, এইটুকুই দেখতে পেলেন না? আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে। তো আপনারা আমার বাড়িতে আসছেন মেহমান হিসেবে, আপনাদের তো কিছু খাওয়াইতে পারতেছি না এই মুহূর্তে। তো আজকে যদি কোথাও কাজ করতে যাই, তো ওইখানে কোনো ভোগ টোগ দিলে আপনারা খেয়ে নেবেন, কি বলে দেখো তো।
আচ্ছা, যদি যদি কাজটা করতে যায় তখন আমি যাইতে পারবো না, আমি খাইয়া দিয়ে আসবো না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আর যদি কোথাও কাজ করি তো আপনারা যাইয়েন, আমার সাথে থাকিয়েন, আমি আপনাদের কষ্ট দিতে চাই না।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, আমি থাকবে
কি বলে দেখেন তো, থাকবে? আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা থাকলো। আপনাদেরকে অসময়ে ডাকছি, মনে কিছু নেবেন না। তারা কি মনে কিছু নিছে?
না, মনে কিছু নেই নাই।
আচ্ছা।
এলে আমাদের আমি খরচ দেওয়া নমাই, আমি একটা ভালো সতী লোক।
ও। আচ্ছা।
আমি সতী লোক দেখি আমি সতীর মতন ব্যবহার করি, সতীর মতন পরিবেশ।
জি।
আমি আমি সব সব কিছু চারিপাশে রাখি। আমি নামাজ পড়তে পারি না, আমার নামাজের
ও। তো আপনার নামটা কি জানি?
আমার নাম হয়েছে আমি হচ্ছি হেনা।
হেনা, ও হেনা আপা।
হ্যাঁ, হেনা জকা জখনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই আমার নাম হয়েছে হেনা, ওর নাম হয়েছে জকা, ওর নাম জখনি। তিন মহিলা, পুরুষ হয়েছে চারজন।
আচ্ছা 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 আচ্ছা
ওই বন্ধ তন্দ হইলে কইন ওলের নাম।
আচ্ছা আচ্ছা, মানে ওইভাবে ডাকনাম হিসেবে থাকলেন আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছি।
ডাক নাম হিসাবে থাকনো।
ও তা ঠিক আছে, তা কি করবেন এখন? এই যে শুনলেন তো।
হ্যাঁ শুনছি।
আচ্ছা, আমার একটা জিজ্ঞেস করেন তো ওনাকে, ওনাদেরকে জিজ্ঞেস করেন তো, এই আমার বাড়িতে কি কোনো কি জাদুটোনা করে রাখছে কেউ?
কেউ জাদুকন্যা নাই রাখে
কোনো কবিরাজ কি আমার শত্রু এরকম?
নাই হয় ওপর কিছু শত্রু হয় নাই, নিজের পায়ের ওপর দাঁড়িয়ে খাইবেন, কেউ শত্রু হইতে পারে না।
আচ্ছা, আমি যে কাজগুলো করি কারো কি আমি ক্ষতি করি?
নাই করেন ক্ষতি, না না কারো ক্ষতি করেন না, কারো ক্ষতি না।
কারো ক্ষতি করছি আমি? দেখেন তো, কারো ক্ষতি করি নাই। আমি উপকার ছাড়া কারো ক্ষতি করি না, তাই না?
হ্যাঁ তাই।
তা আমার পেছনে কিছু কবিরাজ শত্রুতা করে, একটু তাদেরকে শায়েস্তা করবেন যারা শত্রুতা করে আমার।
তা আচ্ছা ঠিক আছে, বললেন তো আমি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তা যদি কখনো প্রয়োজন পড়ে আপনাদেরকে ডাকি, এই যার ওপর আপনারা আছেন ওনাকেও যদি ডাকি, তো ডাকলে আসবেন,
তা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
তা আমার দেখো তো আমার গায়ে থেকে সারে না না সারে বুঝ করে দাও তো।
হ্যাঁ। আচ্ছা, ওনাদের এই যে ওনার এই যে যে আপার ওপর আছেন, হ্যাঁ, তার থেকে কি আপনারা ছাড়বেন না?
না আমি ছাড়তে পারবো না, আমি ছাড়তে পারবো না।
হুম।
আমি আমার জানখানা আমার আমাদের হাতত।
ও
এখন উনি যদি আমাকে এই যে আমার প্রত্যেক খাবার দিলে হয়, তাহলে আমি আরও মাক কী দিন হয় সেটা বুঝিলে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার খাইতে দেয় না, আমার উদ্দেশ্য নেয় না, আমার খবর নেয় না, আমি যেটা যেটা চাই আমাকে সেটা সেটা দেয় না।
ও আচ্ছা, আমি বলে দেবো সেটা, সেই বিষয়টা আমি বলবো, বলবো আমি। আচ্ছা আচ্ছা।
দেয় তো
হুম, আচ্ছা, বুঝতে পারছি যে ও আচ্ছা।
আমার বাড়ি এলা টাকা পয়সা নষ্ট করছে, আমার বাড়ি এলা সব কিছু করছে।
কি কি চাই, খোঁজ করতো কি কি চাই। তোরা তোরা কি কি চান খাবার, খাদ্য কি কি চান?
এখন
আমি খাদ্য চাই দই, দুধ, সেঁদুর দিয়ে কলা, চিড়া
আমি অভাবী লোক, অভাবে।
আচ্ছা, বুঝতে পারছি আমি। ওদের একটা, ওরা একটা আসন চায়, তা এই উনি যদি একটা আসন করে দিত তাহলে উনি এনার ওপর অনেক কিছু আর কি হেল্প করতো আর কি, তাই না?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
হেলে করলে হয়তো
তা এর আগে কি কোনো কিছু দিছে?
আমাকে দেনে আগে দিছিল, আগে আমাক দিছিল টাকা পয়সা ধন সম্পদ সব সম্পূর্ণ আমাকে করে দিছিল।
কি দিছিল জিজ্ঞেস করতো? ও
এখন আমার টাকা পয়সা আমার নাই, হাতে নেই।
ও আচ্ছা, ঠিক আছে, আমি বলে দেবো।
এখন
আপনারা শোনেন, আমি তাড়াইতে চাই না, আপনারা থাকেন ওনার সাথে, আমি বলে দেবো, খাবার টাবার আপনাদেরকে দিবে।
রোগীটা যেন সুস্থ।
আমি থাকি ডিগি, আমার ডিগি থেকে কেউ ছাড়তে পারবে না, ছোট হুঁশিয়ার করে দেবেন।
হুম। আচ্ছা।
সবা সরো তো বাড়ির এক পালা
আচ্ছা, ডিগির থাকেন, সমস্যা নাই। আর ওই দরকার হলে ভোগ উনি ওখানে ডিগিতে দেবে, আর আপনারা এনাকে একটু দেখে রাখেন। হ্যাঁ,
আচ্ছা
অভাবী মানুষ,
যে যার ওপর আপনারা আসর আছেন
ঠিক আছে।
অভাবে ভোগ দিতে পারে।
তাকে একটু দেখে রাখেন, মাঝে মাঝে তো একটু অভাব অভিযোগে হেল্প করিয়েন।
হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন কামাই রোজগারের ক্ষেত্রে একটু আপনারা হেল্প করিয়েন, যাতে সংসারটা ভালোভাবে চলে।
আমার ভাষা আউলি দেশে, আমি থাকি কোথায়?
হ্যাঁ। হুম।
আমার বাসা বাস্তব বাড়ি করছে, আমাকে ওটা থাকতে দেয় নাই।
হুম। আচ্ছা।
আমি দেখতে এসছি, আমাকে দেখতে দেয় নাই।
হুম।
আমি ওদি ওদি কাজ, আমার সরম করে আমার ঠিকানা জায়গা নাই, আস্থাই নাই, আমি কোথায় থাকি?
হুম।
তো জায়গা মেলা তো গাছ গাছালি মেলা আছে, গাছ গাছলা আছে,
এই জন্যে আমি জায়গা গাছ গাছলার তলত আমি থাকবো। আমার
ও।
ডিগিটে বিশেষ ডিগি আছে, সেটা থাকবে।
যে জায়গা আমার, সে যে জায়গা আমার পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জায়গাতে আসনো, সেই জায়গা বাস্তব বাড়ি করছে, ওই জায়গা ছাড়া আমি নড়তে পারি না।
ও, বুঝতে পারছি। তা আমার কাছে থাকবেন?
না, এখানে থাকবো না।
এখানে থাকবেন না? আমার এখানে কি অনেক জিন, ওরা কি আছে আমার এখানে?
না, এখানে অনেক জিনিস, অনেক কিছু জিনিস আছে তোমার কাছে।
কতগুলো? অনেক জিনিস আছে না?
আছে,
তারা তারা তাদের সাথে দেখা যায় তাদেরকে?
হ্যাঁ, তাদেরকে দেখা যায়,
ও, তো তাদের সাথে থাকেন,
মিলে ওঠে না থাকি জায়গা নাই ওঠে।
তারা নেবে না আপনাকে? দেখেন তো আপনাদেরকে।
নিতে পারবে না।
ও।
নিতে পারলে আমার আসি আমি 32 জন, আমার থুই আসছে ওখানে, থুই এসে আবার আসছি আমি।
ও। ও। ও।
আমার দেখা দেয় না, আমার কোনো কিছু কেউ দেখে না, ফিরেও দেখে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ঠিক আছে, আইসেন। আমি যেখানে থাকি, দরকার হলে আমি যেখানে থাকি সেখানে দরকার হলে থাকবেন, যাবেন। আমি যা খাবো মাঝে মধ্যে ওই খাওয়ার সাথে আপনারাও খেয়ে নিয়েন, ঠিক আছে?
ঠিক আছে,
মাঝে মধ্যে আমি যা খাবো, যদি আমার যেটা হবে মাঝে মধ্যে সেখান থেকে আপনারা কিছু খাবেন, বা আমি যদি কাজ করি কোথাও ভোগ টোগ দিব, সেখানে আপনারা সবাই খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ওটা অভাবে খাবার না পায় এরা এরকম খাওয়াইবে।
হ্যাঁ। আর আমি কাজ করলে ডাকলে আসিয়েন। আর আমার যারা আছে সঙ্গী সাথী, তাদের সাথে কথা বলে দেখবেন, যদি আপনারা যদি এক মিল হইতে পারেন তো একসঙ্গে থাকিয়েন, কি বলে?
এখন একসঙ্গে তো থাকতে পারি না, আমার থানকি ছাড়ি এটাই আসবো।
হুম। ও আচ্ছা, আপনাদের থানে থাকেন, ঠিক আছে।
থান
থান কোন জায়গায় ওইটা আপনার?
আমার থান হয়েছে বহুদূর, বড়াইবের মন্থনা, সেখান থেকে চলিয়েছি এখানে।
বড়াইবাড়ি মন। ইস, আল্লাহ আকবার। আচ্ছা।
এখানে খুঁজি পাচ্ছি আমি রুগী। এখন রুগীর গায়ে রুগীকে আমার রক্ত উনি রক্ত আমার মিল খাইছে, আমি উনি চিনি, উনি আমাকে চেনে, আমি ভালোভাবে চিনি।
ও। হুম। আচ্ছা আচ্ছা। জি জি।
রুগীটা খাইতে দেয় না, রুগীটা কোনো প্রত্যেক দেয় না, রুগীটা কোনো উদ্দেশ্য খবর নেয় না, রুগীটা জ্বলা পোড়া অত্যাচার করে, রুগীটা কিন্তু ভালো হয় না।
বুঝতে পারছি। আচ্ছা যাক, তা এই যে শুনে নিলাম, হ্যাঁ, এই যে তোমার বাড়ির কথা তো কইলো।
হুম।
আচ্ছা হেনাপা যেহেতু আসছেন আর একটা বিষয় বলি। আমার মা কিন্তু দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, এখন ওষুধ খেয়ে একটু ভালো। তার উপর কি কোনো জাদু টোনা বা কোনো জিনের ইয়া আছে? আমেনা নাম আমার মা। দেখেন তো কি বলে মা, দেখেন তো আপনারা। মা কালী আপনিও দেখেন, হেনা আপা আপনিও দেখেন, একটু দেখেন তো
জাদুকনি কিছু নাই, কিছু নাই। তোমার মায়ের ভালো, কিন্তু তোমার মায়ের ওপরে না এখন করবে চায়, করবে চায় কিন্তু করবে পায় না।
মায়ের। আচ্ছা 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 আচ্ছা
আপনাদের বাড়ি তুমি কবরেজ এই ঘরের কারণে সাহস পায় না, ওই জন্যে ভালো আছে কিন্তু।
আচ্ছা, সাহস পায় না। আচ্ছা আচ্ছা। ও
আর অল্পতে কিন্তু করবে পায় না সব।
হুম হুম
কিন্তু তোমার বাড়ি যদি বন্ধ করি নেন কেউ চাকরি পাবার নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়িটা তোমার বন্ধ করে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, বন্ধ নাই, আমি বন্ধ করবো আর কি। সুন্দর কথা বলছেন।
হুম।
ও
এখন তুমি তো সুন্দর কবরেজ,
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ।
ভালো।
আমি তো ভালো কাজ ছাড়া মানুষের ক্ষতি করি না, আপনাদেরও কারো আমি ক্ষতি করি নাই।
দেখেন তো, দেখেন তো না মনোয়ার আর আমার কি সমস্যা।
আমার মেয়ে
আমার মেয়ে
রক্ত সমস্যা, এখন রক্ত রক্ত দিতে হবে।
দেখেন ভালো করে।
আর এই বাচ্চা দানিটা কিন্তু ওটা কেন কিন্তু অল্পতে কিন্তু অল্প বয়সতে বিয়ে হয়েছে, কিন্তু বাচ্চা দানিটা কিন্তু অ্যাকশন নেয় না, ওই জন্যে রক্ত নেই গাত, ওই জন্যে বাচ্চাটা কেন আসল।
হুম হুম।
এখন বাচ্চা নিবে গেলে কিন্তু গাত রক্ত দেওয়া লাগবে, রক্ত দেওয়া খাইবে, ভাল ভাল খাইতে নেওয়া খাইবে, ভাল ভাল প্রত্যেক খোয়া লাগবে, খোয়াইলে তো এই বাচ্চা আসি যাইবে।
তারপর
আর যদি বাচ্চা নিবেন না চান তাহলে বাচ্চা যেটা আসবে সেইটাই খেয়ে নেবে।
ও
তোমার বা রুগীর গাত আছে ভালো একটা জিনিস, ওই জিনিসটা যদি না ছড়ান তাহলে ওই রুগীটা কিন্তু বাচ্চা যেটা আসবে সেটাই থাকবে না।
কি জিনিস আছে বলেন তো? কি কি সমস্যা, কি ছড়া খাইবে
সমস্যা আছে তোমার দেও দোষী, আমি এগুলো কইতে পারি না, আমার নাম তো এগুলো ওগুলো তোমার আলাদা হয়েছে, ওইটাই ছড়া লাগবে, ছড়া লাগবে, ছড়াইলে তোমার ওই বাচ্চা কিন্তু তাড়াতাড়ি আসি যাবে।
হুম হুম হুম
এখন রক্ত দেওয়া লাগবে গাত, রক্ত না দিলে কিন্তু বাচ্চা
হুম
কিভাবে ছড়ামো, কিভাবে ছড়ামো?
কাটানি করা লাগবে, বাড়ি বন্ধ করা লাগবে, তার ঘাত তাবিজ থাকবে,
হুম
হুম
চৌডারি বন্ধ থাকবে, স্বামীটার গাত হানা থাকবে।
হুম।
ওই থাকলে কিন্তু বাচ্চাটা কোনো নষ্ট হবার দিবেন নাই, ওই থাকি যাই বাচ্চাটা।
বাচ্চা এক বাচ্চা দুইটা বাচ্চা নষ্ট হয়ে গেল।
হুম, যাক
আচ্ছা, ওইটা কাজ করেন, কাটানি টাটানি সব কিছু করেন, আমাকে ডাক দেন, আমি তোমাকে কাটানি করে দেবো, আমি একটা ভালো কাজ করে দেবো।
হুম। উনি গা তাসিয়ে কাটিয়ে দেবে, করে দেবে।
কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো তাড়াতাড়ি। আমার ভালো একটা, আমার থেকে আরও অনেক ভালো আছে কবিরাজ, তাকেও দেখো।
হুম
দরকার হলে তাকে সহযোগিতা নিলেন, ওনাকে ডাক দিলেন।
হ্যাঁ, সহযোগিতা নেন, ওমাকে ডাক দেবেন,
হ্যাঁ,
হুম
দিয়ে আমি বাড়িতে বন্ধ করে দিন।
এই হলো কথা।
ওই বাড়িতে বন্ধ করি কি একটা রক্ত নেবেন, সারোয়া কিনবেন, বড়শি কিনবেন, বিলেট, এই টুকরাই টুকরাই নাকবেন না, টুকরাই কিছু নাকবেন না,
হুম হ্যাঁ হুম হুম
হুম।
এলে নাকবে।
সারোয়া বসি
হ্যাঁ,
ছাড়োয়া বসি
আর
আর চড়াই সুই নাকবে, চড়াই নাকবে একটা।
শুই।
সরাই নাকবে একটা,
হ্যাঁ,
হুম।
তারপর
চড়াই গরুর একটা গরু জব করবে, তার একটা রক্ত নাকবে।
রক্ত লাগবে।
এলে সব কিছু করবেন, মজুত করিয়ে ডাক দেবেন, ডাক দিয়ে বন্ধ করিয়ে আসবে।
হুম হুম
হ্যাঁ, ঠিক আছে নাকি?
আমাকে ডাকেন বা অন্য কাউকে ডাকেন, তাই না?
হ্যাঁ, অন্য কোনো রাখেন, আমাকে দেখান না।
হ্যাঁ।
আমি হচ্ছে কাল জিনিস, ওটা তো ওটা কাল জিনিস নয়।
আচ্ছা হোক, হ্যাঁ আপনার, হ্যাঁ, বা আমি গেলাম বা অন্য কবিরাজ গেল, ওনার সাথে থাকলো, এই।
তা হুম হুম হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনি আসছেন অসময়ে, তো ধন্যবাদ, ভালো থাকেন।
নেন।
আর আমি যদি কোথাও কাজ করতে যাই, থামেন, আসতে থামেন, আমি গ্লাস নেবো তারপর।
আসসালামু আলাইকুম।
আমি যদি কোথাও কাজ করতে যাই, আজকে যদি যাই, তো ওখানে একটু দুধের ব্যবস্থা করবো না, তো ওইখানে গিয়ে দুধ খাইয়ে নেবেন। হ্যাঁ ঠিক আছে, আমি নাম ধরে ডাকবো, হেনা আপা বলে ডাক দেবো, আপনারা সবাই চলে যাবেন।
আচ্ছা
হ্যাঁ তা ঠিক আছে, আস্তে করে রুগীকে শোয়াই দিয়ে চলে যান, যান আস্তে করে সবাই যান।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সবাই দিয়ে ফেলে যান। হ্যাঁ বকর ধরেন, আরে হুম ফেলেস তো নাজমা আপা, অল্প একটা পানি ফেলাস নি, থামেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এনার নাম কি জানি? জ্যোৎস্না।
না।
জ্যোৎস্নার শরীর ছেড়ে দেন, জ্যোৎস্নার শরীর ফ্রি করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। যাও।
ভালো।